বৃশ্চিক রাশির রাশিফল। বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল 22শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি 2024। এই সপ্তাহে কারো সাথে তর্ক বিতর্ক আপনার ভালো স্বভাব নষ্ট করতে পারে। অতএব আপনার মেজাজ পরিবর্তন করতে কিছু সামাজিক অনুষ্ঠানে যোগ দিন এবং সমাজের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে দেখা করুন এবং তাদের অভিজ্ঞতা থেকে কিছু শেখার চেষ্টা করুন। এটি আপনাকে জীবনের অনেক সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। চন্দ্র রাশি থেকে আপনার একাদশভাবে কেতুর অবস্থানের ফলে এই সপ্তাহটি আর্থিক জীবনের দিক থেকে চমৎকার হতে চলেছে। যদিও যানবাহন চালিত ব্যক্তিদের এটি চালানোর সময় একটু বেশি সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে এর ফলে আপনার ক্ষতি হতে পারে। যানবাহনের জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে তাদের পরিবারের সদস্যদের সাথে সম্প্রীতি বজায় রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করতে দেখা যাবে। তারা এতে সম্পূর্ণ সফলতা অর্জন করতে সক্ষম হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলস্বরূপ তারা তাদের পরিবারের সাথে মান সম্মান, সময় কাটানো এবং ঘরোয়া বিষয়ে তাদের পরামর্শ দেওয়ার সুযোগ পাবে। এই সময়ে আপনি আপনার পরিবারের ছোট সদস্যদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সফল হবেন। আপনি এই সপ্তাহে আপনার ধারণা শেয়ার করতে চাইবেন, কিন্তু কর্মক্ষেত্রে আপনার ধারণা এবং পরামর্শ খুব একটা গুরুত্ব পাবে না। এই সময়ে আপনি নিজেকে খুব নিঃসঙ্গ মনে করবেন এবং আপনার কর্মজীবনের গতিও এই সময়ে মন্থর হবে বলে মনে করা হচ্ছে। যারা সবেমাত্র তাদের উচ্চশিক্ষা শেষ করেছেন এবং চাকরি খুঁজছেন, তারা একটি ভালো কোম্পানি থেকে ইন্টারভিউয়ের কল পেতে পারেন। এমন পরিস্থিতিতে সেখানে যাওয়ার সময় প্রতিটি প্রশ্নের জন্য নিজেকে আগে থেকে প্রস্তুত করে যান, অন্যথায় আপনি এই সুযোগটিও হারাতে পারেন। উপায়: প্রতিদিন 19 বার ওং ওম শিব ওং মন্ত্রের জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।